2025 সালের ভাইরাল দেখছেন সমরেশ ভাই কি মাল নিয়ে আসে দেখছেন সমরেশ ভাই?
ভাই কি মাল ভাই, কি মাল করছেন ভাই?
সমরেশ ভাই কি মাল করছি দেখেন, দেখছেন 2025 সালের বারবিকিউ দেখতেছি ইনশাল্লাহ ভাই।
কালেকশনটা কি কালেকশন ভাই, আগুন কালেকশন।
এই মার্কেটে সেলেস দিয়ে বলতে পারবো আমরা বেশি অরিজিনালটা
মানে baby item, ladies girls item মানেই হচ্ছে আরাফাত হোশিয়ারি।
দেখছেন ভাই। আমার একটা দোকান থেকে স্যাম্পল দেখানোর জন্য দেখছেন 2025 সালে সবচেয়ে ভাইরাল কালেকশন 180 টাকা বিভিন্ন রেটের মাল আছে দেখছেন সমরেশ ভাই, শত শত ডিজাইন আছে।
ওয়াও কালেকশন, হ্যাঁ একেবারে ভাইরাল। আচ্ছা আচ্ছা, সাথে সাথে ডিজাইন।
আবার দৈনিক মাল আছে এই যে সমরেশ ভাই দেখছেন ইনশাল্লাহ এতটুকু গ্যারান্টি বলতে পারবো সদরঘাট 432 দোকান থেকে আরাফাত ভাইয়ের কাছে ধরে ভালো মাল না পান, ভালো মাল ধরে বিক্রি, শত শত ডিজাইন আছে ভাই।
আচ্ছা
আমরা তো সব মাল দেখানো সম্ভব না ভিডিওতে, একটা ভিডিও হয় 10 মিনিট 15 মিনিট জাস্ট সময়।
জি,
মার্কেটে 4টা দোকান ইনশাল্লাহ এই দোকান আপনার ভিডিওতে আমার ভিডিও, আমরা মার্কেটের সদরঘাটের সবচেয়ে ভালো মালটা বিক্রি করার জন্য আরাফাত হুশিয়ারি আসে ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, আচ্ছা একেবারে 2025 সালের ঈদের আপডেট কালেকশন।
দেখছেন একবারে 2025 সালের সবচেয়ে আপডেট কালেকশন ভাইরাল কালেকশন নিয়ে আসি আমি ভাই।
আচ্ছা, যেহেতু আপনারা তৈরি করেন এত সুন্দর সুন্দর পার্টি ড্রেস, বাচ্চা বড় সব ধরনের কালেকশন রয়েছে।
আমি তো
কত বছর থেকে কত বছরের সাইজ ভাই?
ইনশাল্লাহ একবারে জিরো থেকে বড় পর্যন্ত, জিরো বাচ্চার আম্মা বাচ্চার আন্টি সবার সাইজ হয়েছে ভাই সমরেশ ভাই।
আর এখানে সর্বনিম্ন স্টার্টিং প্রাইসটা কত থেকে শুরু হয়েছে?
ভাই সর্বনিম্ন জিরো মাল আছে 90 টাকা থেকে শুরু করে ভাই। এখন যারা বলে 50 টাকা 60 টাকা ভাই, 50 টাকার মাল না। এখন আমরা সবচেয়ে ঈদের আপডেট কালেকশন নিয়ে আসি 2025 সাল।
আচ্ছা
আমাদের মাল Bashundhara market, Elephant Road, New Market, বাংলাদেশের যত ব্র্যান্ডের শোরুম আছে আমাদের মাল যাবে সমরেশ ভাই দেখছেন।
আচ্ছা আচ্ছা ওকে। তো প্রিয় দর্শক, যারা বাচ্চাদের পোশাক, রেডিমেড পোশাক, পার্টি ড্রেস নিয়ে ব্যবসা করতে চান, 2025 সালে আপডেট কালেকশন চলে আসতে হবে আরাফাত হোশিয়ারিতে। এই মুহূর্তে রয়েছে ঢাকার সদরঘাটের সব থেকে বড় পাইকারি মার্কেট লেডিস পার্ক মার্কেটে। তো ভাইয়ের এখান থেকে আমরা এক এক করে কালেকশন দেখাবো। যারা ঈদ উপলক্ষে পাইকারি নিয়ে ব্যবসা করতে চান সম্পূর্ণ ভিডিও জুড়ে সঙ্গে থাকবেন। তো ভাই শুরুতে আজকে আমাদেরকে কি দেখাবেন?
সমরেশ ভাই কিছু 16-20-এর ফাটি ড্রেস দেখাবো বুঝছেন ভাই, হালকা কিছু মাল দেখাবো।
আচ্ছা
আমাদের শত শত ডিজাইন আছে তো এখন ডিজাইন দেখালে নকল হয়ে যায়, আমরা জাস্ট কিছু জানানোর জন্য স্যাম্পল দিয়েছি।
আচ্ছা
আর এই মার্কেটে আমার অনেক নাম আছে ভাই, আমার এই মার্কেটে 6টা শপ রয়েছে। এই যে আমার এই একটা শপ, এই যে পিছনে যে গেঞ্জি সেটে বাচ্চাদের আইটেম সবটা আমার।
আচ্ছা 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 ওকে, এই যে দেখেন,
এই যে দেখছেন সমরেশ ভাই, এই যে 16-20-এর ফাটি ড্রেসের অনেক ডিজাইন আছে ভাই।
জি
আমরা কিছু মাল করি জাস্ট আপনার ভিডিওতে স্যাম্পল দেখানোর জন্য।
ওয়াও কালেকশন, হ্যাঁ একেবারে ভাইরাল।
দেখছেন 2025 সালে সবচেয়ে ভাইরাল কালেকশন।
ওকে,
কাস্টমার একটা উদ্দেশ্যে বলতেছে আরাফাত হুশিয়ারিতে আসক দেখক, ধরে ভালো লাগে আরাফাত ভাইয়ের কথা ভালো লাগে, মাল ভালো লাগে, তাহলে কাস্টমার নেওয়ার প্রয়োজন আছে, নাহলে প্রয়োজন নাই।
আচ্ছা কত চমৎকার কালেকশন ভাই, একেবারে মার্কেট সেরা কালেকশন।
দেখছেন মার্কেট রেটের থেকে কম টাকা বিভিন্ন রেটের মাল আছে দেখছেন সমরেশ ভাই, শত শত ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, সাথে সাথে ডিজাইন, বান্ডিলে বান্ডিলে ডিজাইন।
আবার
হ্যাঁ
ঢাকা সদরঘাট লেডিস মার্কেট ঘুরে গেলে হবে আরাফাত হুশিয়ারিতে 4টা শোরুম রয়েছে ভাই আমাদের।
আচ্ছা,
182 নম্বর দোকান, 4 নম্বর গলিতে আছে 42 নম্বর দোকান, তারপর 182, 193 মার্কেট আমার 4-5টা শপ আছে ইনশাল্লাহ সমরেশ ভাই।
4-5টা দোকান। হ্যাঁ ওকে, এই যে দেখেন কত চমৎকার কালেকশন।
এই যে 16-20-এর শত শত ডিজাইন আছে ভাই, জাস্ট কিছু ভিডিওর জন্য স্যাম্পলের জন্য দেখাচ্ছি, কেন মাল নকল হয়ে যায়, আমরা এখন মাল ছাড়লে বুঝছেন সমরেশ ভাই।
আচ্ছা ওকে ওকে, আচ্ছা অনেক চমৎকার কালেকশন। এরপর এটা আবার 22-26।
পার্টি 2025 সালের সবচেয়ে ভাইরাল কালেকশন আমি নিয়ে আসছি সমরেশ ভাই দেখছেন।
আচ্ছা
এই যে দেখছেন ভাই পার্টি ড্রেস, এই যে শত শত ডিজাইন আছে সমরেশ, আমাদের নিত্য নতুন মাল আছে, দৈনিক মাল আছে।
পার্টি ড্রেস, ওকে, সাথে সাথে ডিজাইন।
এই যে সমরেশ ভাই দেখছেন ইনশাল্লাহ এতটুকু গ্যারান্টি বলতে পারবো সদরঘাট 432 দোকান থেকে আরাফাত ভাইয়ের কাছে ধরে ভালো মাল না পান, ভালো মাল ধরে বিক্রি না করেন, তাহলে সেলেস দিলাম ইনশাল্লাহ।
আচ্ছা
আমরা সবসময় ভালো বেশি মার্কেট চ্যালেঞ্জ ভাই ইনশাআল্লাহ।
মানে সম্পূর্ণ মার্কেট সব থেকে ভালো মাল সব থেকে কম দামে।
এই দেখছেন সমারেশ ভাই পার্টি দেশ, আমাদের দৈনিক দৈনিক মাল আছে, একটা লাল সবুজ দেখছেন মাল দেখছেন, এটা হাতার কোয়ালিটি 22-24 দেখছেন।
জি জি ভাই, কত চমৎকার কালেকশন।
ইনশাআল্লাহ কাস্টমার আসুক দেখুক, যদি ভালো লাগে কাস্টমার আরাফাত ভাইয়ের কথা ভালো লাগে, মাল ভালো লাগে, তাহলে নেওয়ার প্রয়োজন আছে, সরাসরি আসুক। আচ্ছা এই যে সমারেশ ভাই 22-26 মাল 350 টাকা মাত্র সাইজ দিয়ে দেখছেন।
এই যে দেখেন কত চমৎকার কালেকশন ভাই। ওকে, প্রত্যেকটা প্রোডাক্ট একেবারে ইউনিক, 2025 সালে আপডেট।
এই যে আপডেট ভাই, আমরা তো সব মাল নামাই নেই ভাই, কেন আমাদের এখনো সিজন বাকি আছে, নকল হয়ে যাবে, এই জন্য আমরা কিছু জাস্ট স্যাম্পলের জন্য ধারণা দিচ্ছি। এই যে সমারেশ ভাই 22-24 ধারণা দিচ্ছি।
আচ্ছা, কিছু কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি প্রিয় দর্শক, প্রচুর কালেকশন রয়েছে, যোগাযোগ করবেন।
এই যে ভাই দেখছেন সমারেশ ভাই, আমাদের শত শত ডিজাইন আছে ভাই, আমরা তো সব মাল দেখানো সম্ভব না ভিডিওতে, একটা ভিডিও হয় 10 মিনিট 15 মিনিট জাস্ট সময় কিছু মাল থাকে। এই যে সুতি মাল 22, 24, 26, 28, 30, 32 প্রত্যেকটা মালে গ্রুপ আছে দেখছেন সমারেশ ভাই কাজ।
আচ্ছা
এই যে আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে, চায়না আছে, ইন্ডিয়ান আছে, আমরা সব কালেকশন করে। এই যে সমারেশ ভাই দেখছেন, এই যে সমারেশ ভাই, এই যে 28, 32 ভাই কাচুবি কাজ করা, কাচুবি বিনু কাজ দিয়া দেখছেন সমারেশ ভাই একটা একটা মাল, আমরা কিছু মাল আরো গোডাউনে রাখছি, আমরা এখন দেখাবো না ভিডিওতে,
ভাই দেখেন কত চমৎকার, প্রত্যেকটা প্রোডাক্ট কত চমৎকার কালেকশন। ওকে, মানে কিছু ইউনিক ডিজাইন আছে যেগুলো এখন ভিডিওতে দেখাবেন না, তাহলে কপি হবে।
জাস্ট খালিকাল ভিডিওতে কিছু স্যাম্পল দেখছি। আমাদের দৈনিক নিত্য নতুন মাল আছে সমারেশ ভাই, ইনশাআল্লাহ এই মার্কেটে আমার অনেক নাম আছে, আরাফাত হুশিয়ারি বললে যে কোনো, এই যে দেখছেন
আচ্ছা, মানে baby item, ladies girls item মানেই হচ্ছে আরাফাত হোশিয়ারি।
item দেখছেন ভাই, আমার একটা দোকান থেকে মার্কেটে 4টা দোকান, ইনশাআল্লাহ এই দোকান আপনার ভিডিওতে আমার ভিডিও, আমরা মার্কেটের সদরঘাটের সবচেয়ে ভালো মালটা বিক্রি করার জন্য এই আরাফাত হুশিয়ারি আসে ইনশাআল্লাহ।
আচ্ছা ওকে, এরপরে কি দেখবো আমরা?
এই যে দেখেন, এই যে সমারেশ ভাই 28 আমার কাছে মিনিমাম লেডিস মানে ধরে 10,000 ডিজাইন না হয় তাহলে 10,000 টাকা পরিষ্কার দিব, 10,000 ডিজাইন দেখাবো দেখছেন।
এরকমের কতগুলো ডিজাইন আছে বলছেন ভাই? আচ্ছা আচ্ছা, ওকে, 30 40।
এই যে সমারেশ ভাই দেখছেন 30, 40, 22, 24, 26, 28, 32 দেখছেন ডিজাইন, সবচেয়ে আপডেট মাল বেশি আরাফাত ভাই।
ওকে,
ভিডিওতে তো সব মাল দেখানো যাচ্ছে না আর বোঝানো যাচ্ছে না, কাস্টমারের উদ্দেশ্যে বলতেছি সরাসরি আসক দেখাক করে।
মানে কালেকশন কি দেখেন দর্শক,
আর দেখছেন আরাফাত ভাইয়ের কথা ভালো লাগে, মাল ভালো লাগে, তাহলে নেওয়ার প্রয়োজন আছে। আর ভাই 5,000 টাকা দিয়ে কোনো পুঁজি হয় না ভাই, একটা মালের দাম 1000, 1200, 1500, যে একটা মাল আছে 1000, 800 দেখছেন।
1000, 1200, 1800।
এই যে দেখছেন ভাই,
ওকে ভাই, এই যে ড্রেসটা, এরকমের ড্রেস তো আসলে
এই যে বারবিকিউ ভাই 2025 সালের সবচেয়ে বারবিকিউ দেখছেন ভাই সমারেশ ভাই দেখছেন
2025 সালে একেবারে ইউনিক কালেকশন।
ভাই, আরাফাত ভাই কাছে এমন শত শত ডিজাইন আছে ভাই, কত দেখাবো ভাই ভিডিওতে, একটা ভিডিও হয় 10 মিনিট 15 মিনিট দেখছেন সমারেশ ভাই, দেখছেন দেখছেন ইউনিক টাইপের ভাই।
আচ্ছা, এই যে দেখেন কত চমৎকার কালেকশন প্রিয় দর্শক।
আমার কাছে একটা কাস্টমার ধরে কয় সে 50,000 টাকা মাল নেবেন, আসলে মিনিমাম 2 থেকে 3 লাখ টাকার বিল হবে। এই যে সমারেশ ভাই, এই যে বারবিকিউ দেখছেন ভাই, কত দেখাবো পরিব দেখছেন ভাই, দেখছেন শত শত ডিজাইন আছে দেখছেন ভাই।
আচ্ছা ভাই রে ভাই, ডিজাইনটা দেখেন। হ্যাঁ ওকে ওকে
এই যে 2025 সালের আরো ভাইরাল কালেকশন আছে, কাস্টমারের উদ্দেশ্যে বলতেছি সদরঘাট আসক, লেডিস মার্কেট আইসা আরাফাত ভাইয়ের দোকানটা ভিজিট করে দেখ করে আরাফাত ভাইয়ের কথা ভালো লাগে, মাল ভালো লাগে, তাহলে নেওয়ার প্রয়োজন আছে, তাহলে নেওয়ার প্রয়োজন নেই ভাই।
ওকে,
আর 5-10 হাজার টাকা দিয়ে কোনো পুঁজি দিয়ে ব্যবসা হয় না ভাই।
ব্যবসা করতে হলে ভালো মাল নিতে হলে পুঁজি খাটাতে হবে।
একটা মাল 1000, 1200, 1000 ভাই, এটি একটা মাল বেচবো 2500, 2600 খুব চলার। এই যে দেখছেন ভাই, আর 2025 সালের একটা অফার দিচ্ছি ভাই, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ আমি ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, সারা বাংলাদেশে
এই দেখছেন ফ্রি, এই যে সমারেশ ভাই দেখছেন 2025 সালে দেখছেন ভাই, ইনশাল্লাহ এটুকু গ্যারান্টি বলবো সদরঘাটের সবচেয়ে ভালো মালটা আমি বিক্রি করি ইনশাল্লাহ সদরঘাটে।
সম্পূর্ণ ফ্রি। কালেকশন গুলো দেখেন। ওকে,
14 তারিখে 14 ফেব্রুয়ারির আগে একটা অফার আছে ভাই, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, 1 লক্ষ টাকার মাল কিনলে 2000 টাকা অফার দিচ্ছি ভাই, 1 লক্ষ টাকা দেখছেন 2025 সালে বারবিকিউ
আচ্ছা আচ্ছা ভাই, কালেকশনটা কি কালেকশন ভাই?
আগুন কালেকশন।
ইনশাল্লাহ ভাই এই মার্কেটে সেলেস দিয়ে বলতে পারবো আমরা বেশি অরিজিনালটা, আবার আমাদের থেকে এখন মাল নামাইলে কেউ কপি করে মাল বিক্রি করে, আমরা বেশি অরিজিনাল, অরিজিনাল চায়না এটি দেখছেন ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
কাস্টমারের উদ্দেশ্যে একটা কথা বলছি, সদরঘাট আসক দেখক ধরে ভালো লাগে, আরাফাত ভাইয়ের কথা ভালো লাগে মাল। এই যে দেখছেন সমারোহ ভাই, দেখছেন আমরা ভাই শত শত ডিজাইন করে এই ভাই অরিজিনাল চায়না।
এই যে দেখেন কালেকশন, দেখেন কি কালেকশন ভাই।
এখন কাস্টমার ওই যে 300 টাকা 400 টাকা নিয়ে সেই পেপারের মাল কম, আমরা কিন্তু ভাই সবচেয়ে মানব গুণগত মাল দেখছেন। আমাদের প্রত্যেকটা মাল চায়না থেকে একটা পার্ট, দুইটা পার্ট, তিনটা পার্ট আমরা রাস্তা দিয়ে দেখছেন ভাই।
আচ্ছা,
কাস্টমার আসক দেখক ধরে ভালো লাগে দেখছেন ইনশাল্লাহ ভাই।
মানে আইসা দেখুক যে আসলে আরাফাত হোসিয়ারিতে কি কালেকশন রয়েছে।
আমার কাছে থেকে ফোনের থেকে বাস্তবতা আইসা 432 দোকান আছে, আরো শত শত মার্কেট আছে, দেখে 10টা দোকান যাচাই করে নেওয়ার প্রয়োজন আছে ভাই।
আচ্ছা ওকে, প্রচুর কালেকশন দেখেন দর্শক।
এই যে ভাই এখন সমাজ ভাই বর্তমানে একটা চুন্নি কাপড়, বর্তমানে চুন্নি কাপড়টা বর্তমানে রানিং দেখছেন ভাই, 42 46 30 40 52 56 দেখছেন ভাই, শত শত দেখছেন কাজ, বিনু কাজ করা দেখছেন ভাই।
আচ্ছা জি জি, বিশাল বিশাল ঘেরের।
এই দেখছেন ভাই আমাদের মাল এই যে মানুষের 50 টাকা 100 টাকা কমে গেছে দেখছেন আমাদের মালে ঘের দেখছেন। এই একটা কোটি চুন্নি, এটা বর্তমানে রানিং কাপড়, এই যে দেখছেন।
আচ্ছা ভাই কালেকশন গুলো দেখেন।
এই যে সমাজে ভাই, ভাই একটা ভিডিও হয় জাস্ট 15 মিনিট 10 মিনিট, এত মাল তো দেখানো সম্ভব না বুঝছেন।
জি ওকে,
জাস্ট কিছু ধারণা দিচ্ছি, এই যে 52 56 30 40 সব সাইজ আছে দেখছেন সমাজ ভাই।
আচ্ছা,
কাস্টমারের উদ্দেশ্যে বলতে আসি, কাস্টমার আসক দেখক ধরে আরাফাত ভাই কথা ভালো লাগে, মাল ভালো লাগে, তাহলে নেওয়ার প্রয়োজন আছে।
আর শুধু তো পাইকারি,
শুধু পাইকারি, সম্পূর্ণ পাইকারি। 2025 সালের ধরে ভাইরাল কালেকশন না হয় তাহলে নেওয়ার প্রয়োজন নেই। এই যে দেখছেন ইনশাল্লাহ ভাই মার্কেট চ্যালেঞ্জ, আপনার ভিডিও চ্যালেঞ্জ ইনশাল্লাহ আরাফাত ভাইয়ের মতন ধরে কেউ মাল দিতে পারে, হাতে 10,000 টাকা পুরস্কার দিব আপনার ভিডিওতে।
মানে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে।
এই যে দেখছেন ভাই শত শত ডিজাইন তো কত দেখাবো ভাই সমাজ ভাই, একটা ভিডিও হয় 10 মিনিট 12 মিনিট দেখছেন।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা জি, এই যে দেখেন কালেকশন গুলো দেখেন।
এই যে নাইরা আছে, সুতি আছে, পায়জামা সহ আছে, সব ধরনের মাল আছে দেখছেন সমাজ ভাই।
ও এটা হচ্ছে নায়রা, নায়রা ড্রেস।
হ্যাঁ এই যে 30, এই যে দেখছেন বিনু কাজ করা, কাচচুবি বিনু কাজ দেখছেন ভাই, কোটি দিয়া সামনে কোটি পিছনে কোটি, এই যে বিনু কাজ করা বর্তমানে রানিং ভাই।
জি জি, আচ্ছা
এটি চায়না আছে, দেশি আছে দেখেন। এই একটা সুতি মাল আছে ভাই, এটা অরিজিনাল চায়নাটা, আবার এটা দেশিটা আছে, এই যে দেখছেন সমালোচ ভাই দেখছেন।
আচ্ছা, এই যে দেখেন।
এই যে এটা একটা মাল কিনতে গেলে 700-800 টাকা লাগবে, আবার সেম লোকাল মালটা কিনতে গেলে 350 টাকা 360 টাকা দেখছেন।
আচ্ছা
এটা হচ্ছে চায়নাটা, এটা হচ্ছে লোকালটা দেখছেন সমাজ ভাই।
ওকে,
এই যে এটি সব আমার নিজের কারখানা করা দেখছেন।
নিজের কারখানায় করা।
এই যে হাতা দিয়া 30-40 সাইজ পাকা দেখছেন, 350 টাকা থেকে শুরু ভাই সমাজ ভাই দেখছেন।
ওকে, এভাবে অনেক অনেক কালেকশন প্রিয় দর্শক, একটা ভিডিওতে যার স্যাম্পল হিসেবে কিছু কালেকশন দেখানো হয়, প্রচুর কালেকশন রয়েছে, বাদ বাকি দেখতে হলে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।
এটির ভিতর ভাই ইনশাল্লাহ এই যে দেখেন 30, এই যে মানে 30-40 আছে, 22-24 আছে, 16-18-20 থেকে গ্রুপ মিলানো আছে, 30-40 22-24 26 16-18-20 থেকে আছে।
আচ্ছা,
একটা আছে পরি ড্রেস দেখছেন ভাই, এটা সেম, এটা বাংলাটা আছে চায়নাটা আছে আমার কাছে দেখছেন ভাই।
পরি dress, wow collection, wow collection.
এটা বাংলাটা আছে অরিজিনালটা আছে। বাংলাটা মাত্র রেট কত ভাই? মাত্র 280 টাকা। আর চায়নাটার দাম হচ্ছে 450 টাকা দেখছেন ভাই, সবচেয়ে ভাইরাল ড্রেস দেখছেন।
আচ্ছা ওকে,
এই যে 30 16 20-এর থেকে শুরু করে 30 40 22 24 26 42 46 52 56, মাত্র 350 250 230 থেকে শুরু করে দেখছেন ভাই।
আচ্ছা,
এই যে হাতা সহ মাল দেখছেন, এই একটা মাল আছে 380 টাকা করে দেখছেন, হাতা দিয়ে মাত্র 380 টাকা থেকে শুরু।
এটা হচ্ছে 380।
এই যে দেখছেন 380 350 আছে।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
সমারোহ ভাই, কাস্টমারের একটা উদ্দেশ্য বলতে চাই, কাস্টমার আসক দেখক ধরে, কাস্টমার ভালো লাগে, আরাফাত ভাইয়ের কথা ভালো লাগে, মাল ভালো লাগে, তাহলে নেওয়ার প্রয়োজন আছে, তাহলে নেওয়ার প্রয়োজন নেই। দেখছেন আমরা মালে কি পরিমাণ কাজ দিয়েছি দেখছেন ভাই।
আপনি আসবেন, মার্কেট যাচাই করবেন, আরাফাত হোসিয়ারিতে আসবেন, আসলে পরে হচ্ছে আপনারা
এই যে আমাদের মালে সবে আপডেট করা, সিকুয়েন্স জায়গা, বিনু কাজ করা দেখছেন, দেখছেন ভাই আমাদের মালে শেরওয়ানি স্টাইল দিয়ে পারানো আছে ভাই।
জি জি, ওকে,
কাস্টমারের উদ্দেশ্যে বলতে আছি, কাস্টমার আসে মাত্র একটা মাল কত জানেন ভাই, মাত্র 550 টাকা, 42 46 টাকা সাইজ।
550 টাকা। ওকে, আচ্ছা, ফুললি হচ্ছে এমব্রয়ডারি সিকোয়েন্স, মানে কি নাই একটা কাজে।
এই যে দেখছেন, এই যে একটা মাল আছে মাত্র 14 ফেব্রুয়ারি অফার দিয়েছি, মাত্র 550 টাকা, গ্যারান্টি কেউ দিতে পারবে না।
ওকে, 14 ফেব্রুয়ারির অফারে।
এই যে মাত্র এই যে ইনশাল্লাহ, এই যে 2025 সালে ভাই মাল নামাইছি, অনেক মাল আছে, আমরা ভাই দৈনিক টাকা লাগে তো ইম্পোর্ট করি, তো এই জন্য সারাদিন টাকার প্রয়োজন, এই জন্য একটু ভিডিওটা জাজ করার জন্য আমরা একটু কাস্টমারের ধারণা দেই, কোন জায়গায় গেলে ভালো মাল পাবে, ভালো কিছু পাবে, এই জন্য ধারণা দেয় কাস্টমারের।
আচ্ছা, জি জি, ওকে, এই যে দেখেন।
এই জন্য দেখেন, দেখছেন ভাই কোটি দিয়া মাল দিয়া 28 30 32 30 40 সব সাইজ আছে ভাই।
আচ্ছা
একটা মাল কাস্টমারের উদ্দেশ্য বলতে কাস্টমার আসক দেখক, ছবি দিলে এই হোয়াটসঅ্যাপে দিলে রেট হচ্ছে না, অনেক টাইমে মনে করে ভাই রেট বেশি মালে, কিন্তু কাস্টমার আসলে সরাসরি আসলে বুঝতে পারে।
আচ্ছা আচ্ছা, সব থেকে ভালো হয়।
হয় কাস্টমারের উদ্দেশ্যে বলতেছি, রমজানের সামনে আসে কাস্টমার আসক দেখক, 10টা দোকান যাচাই করে ধরে আরাফাত ভাইয়ের কথা ভালো লাগে, মাল ভালো লাগে, তাহলে নেওয়ার প্রয়োজন আছে ভাই।
ওকে, আচ্ছা,
এখানে শত শত দোকান আছে, শত শত মার্কেট আছে। কাস্টমারের উদ্দেশ্যে বলতেছি, কাস্টমার আসক দেখো, সামনে যে রমজানিটা আছে কাস্টমারের দেখা ভালো লাগে যেটা, এটা নেওয়ার প্রয়োজন আছে। দেখছেন সমারেশ ভাই, দেখছেন 28 30 32 আছে, 22 26 আছে, 16 20 আছে, দেখছেন।
জি জি, ওকে, যারা ব্যবসা করবেন প্রিয় দর্শক,
একটাই বলতেছি কাস্টমারের উদ্দেশ্যে বলতেছি, কাস্টমার আসক দেখো, ভালো লাগে আরাফাত ভাই ভালো লাগে, কথা ভালো লাগে, তাহলে নেওয়ার প্রয়োজন আছে, তাহলে নেওয়ার প্রয়োজন না ভাই। শত শত মার্কেট আছে, শত শত দোকান আছে, খালি আরাফাত এই যে দেখছেন ভাই, দেখছেন আমার শত শত মালের জিরো মালের ডিজাইন আছে, দেখছেন সমারেশ ভাই, আমার শত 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 ডিজাইন মাল আছে, দেখছেন ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে, মানে ভরপুর কালেকশন
যে 2025 সালের পায়জামা সহ দেখছেন ভাই, আমাদের মাল বসুন্ধরা, এলিফেন্ট রোড, বাংলাদেশের যে কোনো প্রান্তে, রাজশাহী বলেন, চট্টগ্রাম বলেন, নিউ মার্কেট হইতে ভালো ভালো জায়গায় আমাদের মাল যাচ্ছে ভাই।
ভাই, সেই কালেকশন। আচ্ছা
এই যে মূলত হচ্ছে ভাই আমাদের বাঙালি হচ্ছে কপি মালটারে বেশি ইয়ে করে, বুঝছেন।
আচ্ছা,
আমরা সারা বাংলাদেশের বড় বড় ভালো ভালো সব মার্কেটে দেখছেন ভাই, সমারেশ ভাই দেখছেন, একবার সবচেয়ে 25 সালের এর ভিতরে ডিজাইন আছে ভাই মিনিমাম 1500 থেকে 2000।
জি জি, কালেকশন দেখেন।
আমরা সব মাল দেখা নাই তো ভাই, আমাদের মাল নকল হয়ে যায়, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কালেকশন গুলো দেখেন।
এই যে দেখছেন সমারেশ ভাই, এই যে একটা মাল আছে দেখছেন সমারেশ ভাই, 25 সালে রেডি নিলে একটা মাল 1500 2000 টাকা বিক্রি করতে পারে, দেখছেন ভাই।
আচ্ছা ভাই রে ভাই, কি কালেকশন দেখাচ্ছেন আজকে। ওকে,
এই যে ভাই আমার সাথে কিন্তু আরেকটা শপটা 5টা শপ রয়েছে ভাই ইনশাল্লাহ ভাই।
এই একই মার্কেটে আপনার 4-5টা শপ।
এই আরাফাত ভাই আমি একটা থেকে 5টা শপ করছি ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে,
কাস্টমারের উদ্দেশ্যে বলতেছি ভাই, ভিডিওটা জাস্ট বড় হচ্ছে তো কাস্টমারের উদ্দেশ্যে বলতেছি, কাস্টমার আসুক দেখক সদরঘাট লেডিস মার্কেট। এই যে ভাই দেখছেন শত শত পার্টি ড্রেসের ড্রেস আছে ভাই, ভিডিওতে তো দেখাবো না, কত দেখাবো।
জি,
এই যে ভাই একটা চুন্নি কাপড় বর্তমানে মাত্র রেট কত জানেন ভাই? 650 টাকা অরিজিনালটা। এটা কপিটা পাইবো আবার 400 টাকা ভাই, এটা কিন্তু অরিজিনাল।
আচ্ছা, ওকে, আচ্ছা,
এই যে একটা আছে 650 টাকা অরিজিনাল, আবার কপি পাইবো 400 টাকা, 350 টাকা। আমাদের সাইজ পাকা দেখছেন মাল।
আচ্ছা,
কাস্টমারের উদ্দেশ্যে বলতেছি ভাই ভিডিওটা বড় করবো না। এই যে আবার কিছু শত শত স্কার্ট আছে, ভিডিওতে তো দেখানো সম্ভব না, একটা ভিডিও হয় দেখছেন শত শত স্কার্ট, আলিয়া কাট, নাইরা, বিভিন্ন রেটের মাল আছে, রেটের মাল আছে ভাই। কাস্টমারের উদ্দেশ্যে বলতেছি কাস্টমার আসক দেখক, আরাফাত ভাইয়ের কথা ভালো লাগে, মাল ভালো লাগে তাহলে না আর আমার ভাই অনেক নাম আছে মার্কেটে ইনশাল্লাহ। দেখছেন ভাই সমরেশ ভাই, শত শত ডিজাইন আছে ভাই, ভিডিওটা আর বড় করবো না।
জি।
কাস্টমারের উদ্দেশ্যে বলতেছি 2025 সালের আপডেট কালেকশন নিতে হলে সদরঘাট লেডিস মার্কেট 2 নম্বর গল্লি 193 নম্বর দোকান, 192 নম্বর দোকান, নিউ আরাফাত হুশিয়ারিতে আসবো। কাস্টমারের উদ্দেশ্যে বলতে আসে আইসা দেখা যাক।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 vlogs।